সারে দিকের পানি পানি অলরেডি সব জগৎপুরে সব কিছু ডুবে গেছে আমাদের এলাকার দোতলা বাড়ি পর্যন্ত ডুবে গেছে স্কুল কলেজ স্কুলের ভিতরে যারা যারা অবস্থান করতেছিল তারা অলরেডি কান্নাকাটি শুরু করছে দোতলা থেকে তিনতলা সারাদের উপরে চলে গেছে এর মাঝে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে পুরো দেশবাসীর কাছে দেশবাসীর কাছে একটা আবদার করছি আল্লাহ পুরো দেশবাসী আমাদের কে বাঁচান আমাদের ফেনী জেলার মানুষেরকে বাঁচান সারা দেশে শুধু চৌষট্টিটা জেলার ভিতরে তিনটা জেলার ভিতরে শুধু বন্যা হইতেছে আল্লাহ আল্লাহ সারা বাংলাদেশের মানুষগুলা ফেনীর ফেনির দিকে আছেন ফেনি নোয়াখালী কুমিল্লার দিকে আসেন অবস্থা খুবই খারাপ প্রত্যেক চোখের সামনে একটা একটা করে লাশ হইবো একটা একটা করে পানিতে পাশে দিবো কারণে যে কেউ দৌড়ে রাখবো কারে কে বাঁচাইবো আল্লাহ জানে কাল্লাই জানে ছোট ছোট বাচ্চা আছে আমাদের বাড়িতে প্রায় দেড়শো দুইশো লোকের মতো মানুষ দুইটা ঘরের ভিতরে দোতলা দুই একটা দুইটা ঘরের ভিতরে আছে সবাই অবস্থা খারাপ অলরেডি একতলায় পানি উঠে গেছে এখন দোতলা অবস্থান করতেছে সেখানে নাকি পানি উঠে যায় কারোর সাথে কোনো যোগাযোগ পাই না হঠাৎ হঠাৎ যোগাযোগ পাই আমাদের গ্রাম কে বাঁচান আমাদের ফুলকাজি পশুরাম পুরা পেনি জেলা কে বাঁচান আমি সারা বাংলাদেশের মানুষদের কাছে আজর করতেছি আল্লাহ সবার পা আপনাদের পা তুমি বলতেছি আল্লাহ আপনি আর সবাই আমাদেরকে আমাদেরকে বাঁচান আমরা বাইরের মধ্যে এসে পড়ে আছি আমরা না পারতেছি পরিবারের সাথে থাকতে না পারতেছি কাউকে হেল্প করতে মনে হইতেছে কোন গলার ভর্তি চুরি দিয়ে দিছে আমাদের কাছে এমন মনে হইতেছে আমাদের পরিবারকে বাঁচান আমাদের পরিবারকে বাঁচান জগৎপুর বাঁচান ফুলকাজি সবাইকে রক্ষা করুন আল্লাহ আমাদের নদীর পারে জগৎপুরের দিকে সবচেয়ে বেশি অবস্থা খারাপ জগৎপুরের দক্ষিণ পাশে অবস্থা বেশি খারাপ আমাদেরকে বাঁচান <laughs> Syarat Bangladeshin manusia sin.